হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যখন আমি বিকেলে দিকে আমি হচ্ছে গাছে Humic Acid স্প্রে করছিলাম, হিউমিক পাউডার, তখন মনে হয় যে মনে হলো যে আমার একটা ভিডিও করা উচিত। এবং হিউমিক অ্যাসিডের আমাদের ট্রপিক্যাল কেন সব গাছের ক্ষেত্রে হিউমিক অ্যাসিডের ব্যবহারটা কীরকম গুরুত্বপূর্ণ সেইটা ব্যাপারে কিছু বলা আমার মনে হলো উচিত। সেই থেকেই আমি এই ভিডিওটা করছি। মূলত হিউমিক অ্যাসিডটা কি? হিউমিক অ্যাসিডটা হচ্ছে জৈব যৌগ, মানে মাটির মধ্যে পচনশীল পদার্থ বস্তু জমতে জমতে এই Humic Acid তৈরি হয়। এ তো এইটা গাছের কি কাজে লাগে সেটা একটু সংক্ষিপ্ত বলে দিচ্ছি। তারপরে আজকে হিউমিক অ্যাসিডের একদম হাতে কলমের ব্যবহার আমাদের পার্থ দেখাবে যে ওর গাছে। তো এটা মূলত কি কি কাজ করে? এইটা মূলত কাজ করে হচ্ছে গাছের যে অণুজীবের, মাটির যে অণুজীব আছে সেই অণুজীবের সক্রিয়তাটা বৃদ্ধি করে দেয়। তার ফলে গাছের হচ্ছে একটা টলারেন্স চলে আসে। এবং এ কি কি কী করে, যেহেতু গাছের টলারেন্স চলে আসে তার ফলে গাছের হচ্ছে পাতা মানে একটা বৃদ্ধির এক বিকাশে সাহায্য করে এবং তার সঙ্গে মাটিকে মাটিতে ভুরভুরে করে দেয়, মাটিটা যে যাতে অক্সিজেনের চলাচলটা ঠিক হয়ে যায়, পাতার বেশ একটা ঔজ্জ্বল্য ভাব নিয়ে আসে, দেখুন ঔজ্জ্বল্য ভাব নিয়ে আসে এবং বিভিন্ন ধরনের কাজ করে যায় গাছের পক্ষে। তবে কিছু কিছু ব্যাপার মনে রাখতে হবে, যেমন হচ্ছে Humic Acid নানা রকম ফর্মে পাওয়া যায়, যেমন গ্র্যানুয়াল ফর্মে পাওয়া যায়, ওয়াটার সলিউবল একটু বালির আকারে, তাছাড়া হচ্ছে লিকুইড পাওয়া যায়। তো এই রকম পাওয়া যায় এবং বিভিন্ন ভাগে, যেমন কোনোটা নাইনটি এইট পারসেন্ট, কোনোটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট, এরকম নানা রকম ভাগে পাওয়া যায়। হিউমিক অ্যাসিডের সঙ্গে ফলভিক অ্যাসিড পাওয়া যায়। এগুলো গাছের একটি গুরুত্বপূর্ণ, বিশেষ করে অণুজীবের বৃদ্ধিতে সাহায্য করে। এবার যেগুলো যত বেশি হিউমিক অ্যাসিডের পরিমাণ তত রয়েছে, সেগুলোর মধ্যে একটাই প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে একটু ক্ষারীয় করে দিতে পারে আপনার মাটিকে। তাই খুব পাতলা করে একটা মেশাতে হয়। মূলত এক গ্রাম এক এম এল এরমভাবে জলে দিয়ে যদি মাসে একবার ব্যবহার করা যায় তাহলে গাছে কিন্তু ভালো ফল পাওয়া যায়, গাছ গাছের উৎপাদনও বৃদ্ধি পেয়ে যায়, অঙ্কুরোদ্গমনে সাহায্য করে। তবে মনে রাখতে হবে যে আপনি যখন স্প্রে করবেন তখন কিন্তু একদম ছোট গাছ যেগুলো সবে আপনি হয়েছে সিডলিং যেগুলো, সে তাতে স্প্রে করবেন না। আপনি মোটামুটি একটা বিকাশ ধরে গেছে গাছকে, তিরিশ পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে, তারপরে এগুলো স্প্রে করবেন। তো চলুন বন্ধুরা, আর বিশেষ কিছু আমি বলছি না। পার্থ আজকে তার নিজের ছাদে হিউমিক অ্যাসিডের প্রয়োগ করছে এবং ও বিস্তারিত বলবে সেই হিউমিক অ্যাসিড নিয়ে। তবে এটা বলে দিই, আমরা মূলত হিউমিভিক কে, এটা পাউডার, এটার মধ্যে আছে হচ্ছে হিউমিক অ্যাসিড, ফলভিক অ্যাসিড ও পটাশিয়াম। এইটাই আমরা ইউজ করি হচ্ছে আমাদের ছাদ বাগানে। আমাদের এটা ইফকোর একটা প্রোডাক্ট, এটা এক গ্রাম পার লিটার জলে বা তার থেকে কম দিলেও কোনো অসুবিধা নেই। কিন্তু যেই গাছগুলো বিকাশ ধরেছে সেই গাছগুলোর সময় এই গাছের খুব সুন্দর ভেজিটেটিভ গ্রোথটাকে খুব সুন্দর বাড়িয়ে দেয় এবং পাতা উজ্জ্বলতা পায়। তো চলুন দেখা যাক।
নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আমার ছাদ বাগানে দিতে চলেছি হিউমিক অ্যাসিড আর ওয়েস্ট ডিকম্পোজার দুটো একসাথে। এই আমার দশ লিটারের ঝাড়ি আর এই হিউমিক অ্যাসিড, এটা ইফকো কোম্পানির হিউমিক প্লাস রয়েছে, এর মধ্যে হিউমিক আর ফলভিক দুটো একসাথে মেশানো রয়েছে। আমি গাছে কিছুদিন আগে খোল দিয়েছি, পরশুদিন খোল দিয়েছি। তো অনেক সময় গাছ অনেক সময় বা গাছের এই গরমে অনেক সময় কি হয়, গাছ খেতে পারে না বা নিতে পারে না, ডিহাইড্রেট হয়, ডিহাইড্রেশনের প্রবলেম হয় অনেক সময়। তো এই হিউমিকটা অনেকগুলো কাজ করে, একটা কুলিংয়ের কাজ করে, তারপরে গোড়ায় যে খাবার রয়েছে সেই খাবারটাকে প্রসেসিং করে দেয়, পটাশিয়ামের ঘাটতি দূর করে। এই হচ্ছে কাজ। আগের বারে টাইকোডার্মা হার্জেনিয়াম আর ভার্মিকুলাম লেকানি কতটা দিয়েছি পরিমাণটা বলা হয়নি বলে আমাকে অনেকেই কমেন্ট করেছে, পরে আমি ওটা আবার জানিয়ে দেবো কতটা করে দিতে হয় আর হিউমিকটা কতটা দিতে হবে সেটা আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এই চামচের এক চামচ, দু চামচ, তিন চামচ, ভর্তি চামচ হলে তিন চামচ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কতটা রয়েছে হিউমিক, এই এতটাই হিউমিক। আমি এটাকে আবার জল দিয়ে গুলে নেব। প্রথমে আলাদা জায়গায় গুলে নিতে হয়, কারণ এটা চিটে হয়ে যায় অনেক সময়। তো প্রথমে আলাদা জায়গায় গুলে নেবো একবার, তারপরে আমি ওই দশ লিটারের ঝাড়িতে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি গাছে ঝাড়ি করে সব গাছে দিয়ে দেবো, পাতাতেও গোড়াতেও একসাথে। ওপর থেকে চান করিয়ে দিলে পাতায় গোড়ায় সব একসাথেই যাবে। এই যে আমি গোলা শুরু করেছি, জল দিয়ে ভালোভাবে গুলতে হবে এটাকে, কারণ অনেক সময় ঢেলা ঢেলা হয়ে থাকে তলায়, জল পেলে এটা ঢেলা ঢেলা হয়ে যায়। এটা আমি আমার ছাদ বাগানে ইউজ করি, রেজাল্ট খুব ভালো, আপনারা আগেও দেখেছেন। এই আমি কিন্তু কোনো লোহার জিনিস দিয়ে নাড়াচ্ছি না, আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, ওই কাঠি দিয়ে নাড়াচ্ছি ভালো করে।
নাড়িয়ে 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 পুরো গুলে নেবো পুরো জলটাকে। দিয়ে আমি দুটো পার্টে এটাকে ভাগ করি আমি, কারণ আমার তো প্রচুর গাছ, দুটো পার্টে ভাগ করে নিই। এই অর্ধেকটা আমি দেবো আগে, ঢালবো, আর এই অর্ধেকটা রয়ে গেল, এই অর্ধেকটা রয়ে গেল। এতটা ছিল, অর্ধেকটা দিলাম, অর্ধেকটা রয়ে গেল। আর একটু দিতে হবে। আর এর সাথে আমি দেবো ওয়েস্ট ডিকম্পোজারটা। মনে হচ্ছে গুড়ের জল, এটাও আমি অর্ধেকই দেবো। এই যে অর্ধেক রয়ে গেল, হয়েই গেছে। আচ্ছা, এটাকে এবার আমি জল ভরতে দিয়ে দেবো। আমি জল ভরতে দিয়ে দিলাম। দিয়ে আমি পরশু দিন খোল দিয়েছি, গাছের চেহারা দেখুন, একটু কাটাই ছাটাইও করেছি। ওইদিকে আমার এলাগুলো রাখা রয়েছে, আর এখানে আমার গাছ সব বাঁধা রয়েছে মোটামুটি। এই যে দেখছেন, আমি ঝাড়ি করে সবকে চান করাচ্ছি, পুরো মাথা থেকে নিয়ে পা অবধি গোড়া সবকে চান করাচ্ছি। এটা দিলে আলাদাভাবে পটাশের দরকার পড়বে না। অনেকে জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করে, জিরো জিরো পঞ্চাশের কোনো দরকার পড়বে না, এর মধ্যে পটাশের বিশাল সোর্স রয়েছে। আর আপনার যদি আপনারা যদি তিন ধরনের খোল ইউজ করেন তাহলে তো কোনো দিনই পটাশের অভাব জনিত কোনো প্রবলেম হবে না। জৈব বাগান করা খুব ইজি। আরও যদি জানতে হয় জৈব বাগান বা হিউমিক অ্যাসিডের ওপরে প্রচুর ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন।
আরও একটা ব্যাপার বলতে ভুলে গেছিলাম, যেটা অনেক সময় আমাদের এই গরমকালে কি হয়, মাটিতে জল টান টান হয়ে যায় বেশি, মানে দুবার তিনবার করে জল দিতে হয়, সেটাও এটা এটা দিয়ে সেই জিনিসটা সলিউশন হয়। এতে মাটিতে জল ধরে রাখতে বা সিন্ডারে জল ধরে রাখতে এটা সহায়তা করে Humic Acid. এটা বলতে ভুলে গেছিলাম, বলে দিলাম। আমার মোটামুটি দেয়া কমপ্লিট।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা দেখে Humic Acid সম্বন্ধে কিছুটা আপনারা জানতে পেরেছেন এবং আমি জানি অনেকেই এই হিউমিক অ্যাসিডটা ব্যবহার করেন। আমি মাসে সে যে কোনো সময় মাসে একবারই ব্যবহার করি এবং সেটা স্প্রের মাধ্যমে ব্যবহার করি। আজকেও ব্যবহার করেছি এবং খুব পাতলা করেই ব্যবহার করি। বিশেষ করে মনে রাখবেন, যদি যত পার্সেন্টেজ বেশি হবে, নাইনটি এইট পার্সেন্ট অমুক পার্সেন্ট মানে আর বেশি, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে পাতা জ্বলে যাওয়ার সমস্যা থাকতে পারে। তো যদি আপনারা এরম কেনেন তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু পাতলা করে গুনবে গুলবেন। আর যেটা যেগুলো যে শুধু লেখা আছে হিউমিক অ্যাসিড ফর সয়েল, সেগুলো কখনো স্প্রে করতে যাবেন না, তাতে পাতা জ্বলে যাওয়ার চান্স থাকে। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।